Paschimbanga rural medical practitioners welfare অ্যাসোসিয়েশনের রায়গঞ্জ ব্লক সম্মেলন অনুষ্ঠিত হলো আজ। রায়গঞ্জ ব্লক তৃণমূল কার্যালয়ে পঞ্চম এই সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে তৃণমূল সমর্থিত গ্রামীণ চিকিৎসক সংগঠনের নেতাদের পাশাপাশি রায়গঞ্জ ব্লকের দুই সাংগঠনিক সভাপতি উপস্থিত ছিলেন। তারা বলেন, গ্রামীণ চিকিৎসকদের এই সংগঠন বিভিন্নভাবে গ্রামগুলিতে কাজ করে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় থিওরির তুলনায় প্র্যাকটিক্যালে বিশ্বাসী, একথা অস্বীকার করলে চলবে না। যে গ্রামের মানুষ সমস্যায় পড়লে প্রথমে গ্রামীণ চিকিৎসকদের কাছেই যান, তাদের হাতেই থাকে পঞ্চাশ শতাংশ চিকিৎসা। তাই তাদের বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব নয়। তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
হ্যাঁ,
স্যার, কি উদ্দেশ্যে আজকে এখানে?
আচ্ছা, প্রথম কথা আমি আমার পরিচয় দিয়ে শুরু করতে চাই। আমি ডক্টর অরিন্দম নন্দী, আমি রায়গঞ্জে বিগত পাঁচ বছর ধরে প্র্যাকটিস করছি এবং এখানে অনেকের সাথেই আমার চেনা জানা বেশ ভালোই প্রকারের রয়েছে। এবং প্রাইমারি হেলথ কেয়ার নিয়েই যদি আমি বলতে চাই, প্রাথমিক যে চিকিৎসা, যেটা রাত হোক বেরাত হোক, এমার্জেন্সি যে টাইম লাইনে যেই মানুষের পাশে দাঁড়ায় তারা এনআরআই, তারপরে আসে মেডিকেল প্র্যাকটিশনার, এবং তাদের সাথে যে আমাদের এই সংগঠিত মানে একটা সম্পর্ক, সেটাই উদ্দেশ্যেই তাদেরকে অ্যাড্রেস করা এবং তাদেরকে রাদার সম্মান দেওয়ার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। যেখানে নর্থ বেঙ্গলে আমরা হচ্ছে ওরাল এবং ক্রেনিওফেশিয়াল ডিপার্টমেন্ট থেকে আমরা বিলং করি, যেখানে আমাদের নর্থ বেঙ্গলে আপনি গুটকা বলুন, সুপুরি বলুন, যেটাকে বলে অ্যারেকা নাট, ইংলিশে যেটাকে অ্যারেকা নাট বলে, সেটার মানে ইউজটা সবচেয়ে বেশি। এবং নর্থ বেঙ্গলে এই অ্যাওয়ারনেসটা, মুখের যে প্রতি অ্যাওয়ারনেসটা, যে ওরাল হেলথ কতটা ইম্পর্টেন্ট, সেইটাই জাগরুকতা আমাদের সবার মধ্যে দিয়ে আনতে হবে। মাধ্যম, আমরা সবাই এখানে মাধ্যম, মানুষের কাছে পৌঁছে যাওয়ার মাধ্যম, এনাদের থেকে বেটার আর কেউ হয় না, তাই তো? তো বেস্ট। তো এবার ওনাদের সমস্যাগুলো আমরা অ্যাটেন্ড করি, যেখানে আমাদের সমস্যা ওনাদের সাথে সহযোগিতা হয়, কথাবার্তা হয়, এবং সেইভাবে নিয়ে এই উদ্দেশ্যেই আমরা এখানে এসে চিকিৎসাটা যাতে আমার মানুষ।
দাদা, কি নাম সংগঠনের, কি দায়িত্বে আছেন?
আমাদের এই সংগঠনের নাম হচ্ছে Paschimbanga rural medical practitioners welfare association. আমি বর্তমানে এই সংগঠনের রাজ্য সম্পাদক এবং মুখপাত্র হিসাবে আমি এই সংগঠনের দায়িত্বে আছি।
আজকে কি উদ্দেশ্যে আপনাদের এই সংগঠনে, মানে অনুষ্ঠান সূচি কি উদ্দেশ্যে?
পশ্চিমবঙ্গে আপামর গ্রামীণ চিকিৎসক যারা আছে, গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার সাথে যারা জড়িত আছে, আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী একটি সম্মানের নাম দিয়েছে। আগে আমাদেরকে হাতুড়ে ডাক্তার এবং অন্যান্য রকমের ডাক্তার বলে আমাদেরকে আখ্যা দেওয়া হতো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার ষোলো সালে আমাদেরকে ইনফর্মাল হেলথ কেয়ার প্রোভাইডার হিসাবে আখ্যা দিয়েছে এবং আমরা গোটা পশ্চিমবঙ্গে আমাদের এই গ্রামীণ ডাক্তারদেরকে এক জায়গায় করে একটা ছত্রছায়ায় এনে মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প এই ইনফর্মাল হেলথ কেয়ার প্রোভাইডারদের একটা ট্রেনিংয়ের ব্যবস্থা এবং তাদেরকে যাতে স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত করা যায় সেই ব্যবস্থা উনি মাননীয় মুখ্যমন্ত্রী করছেন।
এই ট্রেনিংয়ের ব্যবস্থা কোথায় করা হয়েছে বা কবে করা হচ্ছে?
এবং এটার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো জনের একটি কমিটি তৈরি করেছেন এবং খুব শীঘ্রই এটা প্রত্যেকটা মেডিকেল কলেজে এবং তাদের বিএমওচ সাহেবদের মাধ্যম দিয়ে এই ট্রেনিং করানো হবে।
এই কমিউনিটিটা কাদের মধ্যে তৈরি করেছে? আপনাদের রুরাল প্র্যাকটিশনারের মধ্যে করেছে না গভর্নমেন্টের তরফ থেকে কোনো থেকে করেছে?
গভর্নমেন্টের তরফ থেকে।
সংগঠনের নামটা লিখে দাও, কঠিন নাম রাখছো।
দাদা, আজকে এই পঞ্চায়েত সমিতিতে কি পারপাসে এইখানে আজকে কি উদ্দেশ্যে আসলেন?
পঞ্চায়েত সমিতি না তো, এটা আমাদের, আমি সেটাই বলছি, রায়গঞ্জ ব্লক তৃণমূল কার্যালয়, ওই জন্যে আমি আটকে গেছি।
তৃণমূল কার্যালয়। তৃণমূল না না না, ব্লক, না ওটাই ঠিক আছে, ঠিক আছে। ব্লক তৃণমূল কার্যালয় দাদা আজকে কি পারপাসে?
আজকের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রায়গঞ্জ ব্লকের যে Paschimbanga rural medical practitioners welfare অ্যাসোসিয়েশনের একটা সম্মেলন রয়েছে, সেই সম্মেলনের উদ্দেশ্যে আজকে আমরা রায়গঞ্জ ব্লক ওয়ান এবং ব্লক টু দুই ব্লক প্রেসিডেন্ট উপস্থিত হয়েছি তাদের আমন্ত্রণে তাদের সম্মেলনে যোগ দিতে।
এটা কি শুধু Raiganj block one block two প্রোগ্রামটা আজকে হচ্ছে?
অ্যাকচুয়াল আমাদের মাদারের যেমন দুটো ভাগ করা আছে সাংগঠনিক সুবিধার্থে, যে রায়গঞ্জ ব্লকে চোদ্দোটা অঞ্চলের মধ্যে ষাটটা অঞ্চল হচ্ছে ব্লক ওয়ান আর ষাটটা অঞ্চল মিলে হচ্ছে ব্লক টু। কিন্তু এই যে এই যে ডাক্তারদের, রুরাল ডাক্তারদের যে অ্যাসোসিয়েশন রয়েছে, যাকে আমরা হাতুড়ি বলি গ্রামীণ ভাষায়, তাদের যে সংগঠন, এটাকে গোটা ব্লক মিলে ওটা একটাই করা হয়েছে।
আর এখানে তো আমরা তো যতটুকু জানি আর কি, রুরাল প্র্যাকটিশনার মানে গ্রামে যত ধরুন প্র্যাকটিশনার যারা আছেন, প্র্যাকটিস করছেন, পরিষেবা দিচ্ছেন, তাদেরকে রুরাল প্র্যাকটিশনার বলি। কিন্তু এখান থেকে আবার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ রুরাল, এটার মধ্যে কি কোনো ভাগ আছে কি?
অ্যাকচুয়াল ভাগ বলতে কি, যে পশ্চিমবঙ্গে যতগুলো ডাক্তার রয়েছে যারা গ্রামীণ চিকিৎসাটা করছেন, আরএমপি যেটাকে বলা হয়, তাদের গোটা পশ্চিমবঙ্গ মিলে একটা ই রয়েছে, তারই একটা ক্ষুদ্র অংশ হচ্ছে এই রায়গঞ্জ ব্লক।
কি বলবেন এই ডাক্তারদের নিয়ে, কি বলবেন আজকে?
আমি যেটা কিছুক্ষণ আগে বক্তব্যে বললাম যে আমরা থিওরির থেকে প্র্যাকটিক্যালে বিশ্বাসী, মমতা ব্যানার্জি যেটা বিশ্বাস করে থাকেন, যে আমরা যতই অস্বীকার করি যে যারা গ্রামীণ প্র্যাকটিশনার তারা ভুল চিকিৎসা করছে বা বিভিন্ন রকম অভিযোগ আছে, কিন্তু এটা বাস্তবটা আমাদেরকে মানতেই হবে। গ্রামের মানুষ যখনই কোনো অসুবিধায় পড়ে প্রথমেই কিন্তু তাদের কাছে যায়, এমনকি আমার মনে হয় এখনও পর্যন্ত ফিফটি পার্সেন্ট চিকিৎসা তাদের হাতেই কমপ্লিট হয়ে থাকে। তো সেক্ষেত্রে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, বাস্তবটাকে আমাদেরকে মানতে হবে। মমতা ব্যানার্জি যেটা বলে থাকেন, চিন্তা ভাবনা করেছেন যে যারা সমাজের অগ্নাভিক
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি, রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি?
চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.